আমার নাম সৌরভ কুণ্ডু, বয়স উনত্রিশ বছর। আমি উত্তর চব্বিশ পরগনায় থাকি, ওয়েস্ট বেঙ্গলে। তো আমার চুল পড়ার সমস্যা অ্যারাউন্ড দু হাজার একুশ থেকে স্টার্ট হয়েছিল, অলমোস্ট তিন বছর আগে থেকে। তো আমি বাড়িতে অনেক হোম রেমেডিস ট্রাই করেছিলাম, তো সেগুলো সেরকম কিছু কাজ করেনি। তারপরে আমি ইন্টারনেটে অনেক হেয়ার ট্রান্সপ্লান্ট ব্যাপারে সার্চ করি। সার্চ করতে করতে আমি ইন্টারনেট থেকেই hair free and hair grow Kolkata জানতে পারি। তারপরে আমি এইখানে এসে ডক্টর প্রতিভা প্রধানের সঙ্গে কনসালটেশন করি। তো তিনি সাজেস্ট করে যে যে আমার হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার, যেহেতু অনেকটা চুল পড়ে গেছিলো। তো আমার মনে অনেক কটা ডাউট ছিল যে রিগার্ডিং ব্যথা কতটা হবে, কীরকম পেন হবে, কতদিনের রেস্ট লাগবে কি। তো তিনি সেইগুলো খুব ভালো করে ক্লিয়ার করে দিয়েছে। আর আমার মধ্যে যা ডাউট ছিল তো সেগুলো তিনি যথেষ্ট ভালোভাবে অ্যাটেন্টিভভাবেই ক্লিয়ার করেছেন। তো এখন আজকে আমার ট্রান্সপ্লান্ট হবে, তো দেখা যাক কী হয়। ফ্যামিলিতে আমার বাবার দিক থেকে জেনেটিক্যালি হেরিডিটারি হেয়ার লস ছিল, মায়ের দিক থেকে কিছু নেই। তো এটাই। পেন নিয়ে আমি অ্যাকচুয়ালি ডাউটে ছিলাম, তো এখানে এসে ম্যাম স্যারের সঙ্গে কনসালটেশন করার পর বুঝেছি পেন খুবই মিনিমাম একটা হয়, যেটা বিয়ারেবল। তো এখন কনসালটেশন করার পর আমার মধ্যে সেরকম আর কোনো ফিয়ার নেই। এখন আজকে আমার সার্জারি হবে, তো সার্জারির পরে যা এক্সপিরিয়েন্স হবে তো আমি সেটাও শেয়ার করব।
আমার হেয়ার ট্রান্সপ্লান্টের টোটাল দুদিন ধরে হয়েছে, আজকে লাস্ট ডে। তো around four thousand five hundred grafts মতো লেগেছে। তো পেন রাইট now সেরকম কিছুই নেই। যখন ওটির সময় অ্যানাস্থেশিয়া দেওয়ার সময় সামান্য বিয়ারেবল পেন ছিল, তারপরে সেরকম কোনো এখন কোনো পেনই নেই, কিছু বোঝাই যায়নি। Inside the O T doctors and স্টাফসরা খুবই ফ্রেন্ডলি অ্যান্ড হেল্পফুল ছিল। তারা বারে বারেই জিজ্ঞাসা করছিল যে পেন হচ্ছে কি না বা কিছু। পেন বলতে গেলে সেরকম কিছুই নেই।
তো আজকে ফার্স্ট ডেতে আমার ফ্রন্ট পার্টে হেয়ার ট্রান্সপ্লান্টেশন হয়েছিল, আজকে সেকেন্ড ডেতে ব্যাক সাইড অ্যান্ড ক্রাউন পার্টে টোটাল হেয়ার ট্রান্সপ্লান্টেশন হয়েছে। বিয়ার্ড থেকে কিছু গ্রাফটস নেওয়া হয়েছে, বাকি at the back side of the donor থেকে নেওয়া হয়েছে। তো এখন জাস্ট ওয়েট করছি রেজাল্টের জন্য। তো আগে আগে যেরকম রেজাল্ট আসবে সেরকম আপডেট দিতে থাকবো। Thank you so much Hair Free and Hair Grow Clinic for my hair transplantation, and a special thank to Doctor Pratibha Pradhan for doing a such a wonderful surgery and painless. Thank you.